কি বলতো, প্রতি বছরই মানে আমি আমার তরফ থেকে আমার ছেলেকে প্রত্যেক বছরই ড্রেস কিনে দিই, আর ওর বাবাও একটা দেয়, আর আমিও এক সেট দিই, এক সেট দু সেট মানে যা পারি। ওর বাবাও দেয়, আমিও দিই, মানে এটা আমার তরফ থেকে হয়। আজকে ছেলেকে সেটাই আর কি আমি দিলাম, ওকে নিয়ে গেছিলাম মার্কেটে। আর কি বলো তো, আমি যখন মার্কেটে যাই ওখানে অনেক রকম ড্রেস পাই, কিন্তু ওর পছন্দ একটু অন্য রকম। ও যাবে শপিং মলে, ঢুকবে, কিনবে, দেখবে, বুঝলে তো, ওর জন্য ওই সেরকমই ওকে আমি নিয়ে যাই, ও সেখান থেকেই কেনে। ওর বাবা হয়তো সামনে রবিবার ওকে কিনে দেবে। আর আজকে আমি কমপ্লিট করে ফেললাম আমার কোটা। এটা আজ না, আমি প্রত্যেক বছর কিন্তু আমার ছেলের জন্য আমি করি। এখন ফেসবুকে মানে আপডেট দিই, তাই বললাম। তাহলে প্রতি বছরই কিন্তু আমি আমার ছেলেকে আমার নিজের ইনকাম থেকে আমি কিন্তু ওকে তোমার কিছু না কিছু দেবই প্রত্যেক বছর। আর কি বলো তো, এখন ইনকাম করছি ঠিক আছে সেই জন্য, কিন্তু আগে যখন ইনকাম করতাম না, পয়সা বাঁচিয়ে হলেও আমি ওর জন্য কিন্তু ড্রেস কিনতামই কিনতাম। তো বলো, ওদের ওরা খুশি হলেই আমাদের খুশি, আর খুব ভালোও লাগে যে আমি কিছু আমার ছেলেকে দিতে পারি। আর আজকে স্কুলের এনসিসি ছিল, ওই সেখান থেকেই কিন্তু ওকে নিয়ে গেছে, ওর জন্য ওর এই ড্রেসটা এই ড্রেসটা পরেই আছে। আমি কিন্তু বাড়ি থেকে ওর জন্য একটা আলাদা ড্রেসও নিয়ে গেছিলাম, ও পরেনি, বললো মা এটাই থাক, আজকে বেশি ঘামিনি, ও তার জন্য ঠিক আছে। ওইভাবেই শপিং টপিং করে আমরা বাড়ি চলে এসেছি। টাটা।